সড়ক পরিবহনের চাঁদাবাজির নকশা সব দিয়ে দিতে পারবো, ফেরির টিকিটটা কাটতে গেলেও দু তিনশো টাকা বেশি না দিলে টিকিট পাওয়া যায় না।
তথ্য দিতে পারবো।
সেটাকে ওনারা টেন্ডারে দেয় তিন কোটি টাকা, দেড় কোটি টাকা, আবার গোশ খায় আরও এক কোটি টাকা। কোনো কোনো গাড়ি থেকে চার হাজার টাকা পর্যন্ত নেয় ক্ষেত্র বিশেষে। এই ট্রাকগুলো থেকে ছয়শো থেকে চার হাজার টাকা পর্যন্ত ঘাট খাজনার নামে চান্দা তোলে ইজারাদার কর্তৃপক্ষ, ইজারাদার ওনারা ঘাট আবার ইজারা দিয়েছেন। কি ইজারা দিয়েছেন? প্রত্যেক ঘাটে একটা টার্মিনাল আছে ট্রাক রাখার কিংবা ছোট গাড়ি বড় গাড়ি রাখার। সেই টার্মিনালের ফি হইল পঁয়ত্রিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত, তিন ভাগে টাকাটা আছে গাড়ি অনুযায়ী, যেটা যত বড় অত বড়। সেখানে এই আমাদের বড় গাড়ির জন্য সত্তর টাকা, তো সেই সত্তর টাকা কিংবা পঁচাত্তর টাকা ওনারা এই টাকাটা আগে কালেকশন করতো বিআইডব্লিউটিসির ফেরির টিকিটের মাধ্যমে। ফেরির টিকিটটা কাটতে গেলেও দু তিনশো টাকা বেশি না দিলে টিকিট পাওয়া যায় না। তারপরে টিএর এই টাকাটা একসময় ছিল বিশ টাকা, গত সরকারের সময় এটা হয়েছে সত্তর পঁচাত্তর টাকা। ওনারা করলেন কি, টেন্ডারে দিলেন এগুলি। ওই সমস্ত এলাকার যারা কারা মার্শালম্যান ওদেরকে টেন্ডারে দিলেন নৌ মন্ত্রণালয় কিংবা বিআইডব্লিউটিএ টিসি, এরা চেয়ারম্যানের অফিস থেকে। ওই ঘাটে ধরেন কালেকশন হয় বছরে পাঁচ থেকে সাত লাখ টাকা, সেটাকে ওনারা টেন্ডারে দেয় তিন কোটি টাকা, দেড় কোটি টাকা, আবার গোশ খায় আরও এক কোটি টাকা খাইয়ে ওইভাবে মার্শালম্যানদেরকে সাইড দেয়। এখন ওরা কি হয়, টার্মিনালের ইজারাদারের পরিবর্তে ওরা হয় ঘাটে খাজনার কালেক্টর, খাজনা নিবে। আর সরকারি ঘাট সরকারি ফেরি, আমি তোমাকে কিসের খাজনা দিব? তুমি তো টোল দিবা টার্মিনালের, হবে না। একবারে কম্পালসারি প্রত্যেক গাড়ি থেকে ছয়শো শুকনো মালে, যেগুলো পচনশীল মাল না ছয়শো, আর যেগুলো পচনশীল মাল মাছ কিংবা পান আছে না অনেক পচনশীল মাল, শাকসবজি, এগুলো থেকে কোনো কোনো গাড়ি থেকে চার হাজার টাকা পর্যন্ত নেয় ক্ষেত্র বিশেষে।
শাকসবজি শাকসবজি।
আর শক্ত মালের গাড়ি থেকে নিবে ছয়শো টাকা। বলছে যে টেন্ডার দেওয়ার সময় নিচে লেখা থাকে যে কর্তৃপক্ষ ইচ্ছা করলে যে কোনো সময় এই টেন্ডার বাতিল করতে পারে। আপনারা ওই একটা লাইন পালন করে এটা টেন্ডার বন্ধ করে টিসির মাধ্যমে কালেকশনটা করেন, আগে যেভাবে হইতো। তাহলে আমাদের গাড়ি প্রতি ছয়শো টাকাতে চার হাজার টাকা বাঁচবে। এখন এই যে টাকাটা যায়, এই টাকাটা পণ্যের পরে উঠে। অথচ দেখেন আমাদের মালিক সমিতি তিরিশ টাকা, শ্রমিক ইউনিয়ন তিরিশ টাকা, ফেডারেশন দশ টাকা।
এই টাকা উঠার কথা আমাদের, আমরা সে টাকা পূর্ণ পরিমাণ তো এক টাকাও উঠে না। আর বাসে মালিকেরা তাদের যে স্টাফে বাসগুলি চালায় তাদের তো বেতন তাদের তাদের দিতে হয়, সেটা তারা পালন করতেছে। এবং আগামী ঈদে আমাদেরকে দুই থেকে তিনশো শ্রমিক দিতে হবে তিন টার্মিনালে। এখানে আমাদের কোনো পূর্ণাঙ্গ কমিটি নেই। এই যে টার্মিনালে দুই তিনশো শ্রমিক দিবে, এদেরকে খাওয়াইতে হবে না? এই টাকাটা ওই মালিকদের বহন করতে হবে বিভিন্ন কোম্পানিকে। এটা আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিংয়ে বলেছি। এখন এগুলোকে চাঁদাবাজি মনে করলে হবে না। আপনারা যদি চাঁদাবাজিটা নষ্ট করতে চান, এটা আপনার ক্যান্সারের মতো একটা ব্যাধি হয়ে গেছে, ক্যান্সারের চাইতেও ডেঞ্জার কিছু থাকলে তাই। আপনারা আমাদের কাছে আসেন কিংবা আমাদেরকে আপনাদের কাছে ডাকেন, আমরা আপনাদেরকে সারা দেশে অন্তত আর কিছু পারি আর না পারি সড়ক পরিবহনের চাঁদাবাজির নকশা সব দিয়ে দিতে পারবো, সব দিতে পারবো।
তথ্য দিতে পারবো।
এবং আমরা যেটা দিব আপনারা সেখানে হাত দিলে ফেল করবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। পারবেন সহযোগিতা করতে আমাদেরকে? করেন দেখি, এই ঘাটের টাকাটা বন্ধ করান, এটা হান্ড্রেড পার্সেন্ট অন্যায় পাবে। কেন তোমার আলাদা লোক নিয়োগ করার কোনো দরকার নেই, ওই টাকাটা কমপ্লিট পাই টিএ টিসিকে দিয়ে কালেকশন করে নেয়। টিসিও তো ওরা ওরা আরেক ভাই, টিসি ফেরি দেখে ওরা পল্টন আর টার্মিনাল দেখে এক পাশাপাশি তারা, কিন্তু এই টাকা এখন টেন্ডারে দিয়ে আমাদেরকে জবাই করতেছে। আর সরকারি বলে আমরা যাই, কাজ হয় না। যখনই এই আমলারা গিয়ে মন্ত্রীদেরকে কিংবা সচিবদেরকে বুঝায় যে স্যার সারা বছরের কালেকশন আছে পাঁচ লাখ, আর আমরা টেন্ডার দিলে তো দুই কোটি দেড় কোটি পাই, ওনারা যে এক কোটি পায় সেটা আর বলে না। তো এখন তখন ওই ওনারা তো আরও বড় আমলা, ওই আমলারা মনে করে আচ্ছা ঠিক আছে চালো, এভাবে এই জিনিসটা চলবে।